সো সবাইকে আবারও জানাচ্ছি নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা এবং আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ব্লগটিতে আমি নববর্ষের দিন কি কি করলাম, কি খেলাম, কোথায় ঘুরলাম, এই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। সো ব্লগটি দেখতে থাকুন। তো নববর্ষ নিয়ে আমাদের বেশ কিছু প্ল্যান ছিল। একটা প্ল্যান ছিল আমার ভাবিদের সাথে, আমার যে ভাবি গ্রুপ আছে ইতিমধ্যেই আপনারা দেখেছেন, তাদের সাথে পিকনিক আছে, এই জন্য আমরা মাছ কিনতে গেলাম, সেটা দেখেছেন। আর সেই সাথে আমরা বেগুন ভাজি করবো, কিছু ভর্তা, এটার জন্য একটু সবজিও নিয়ে নিচ্ছি। আর নববর্ষের সকালটা শুরু হলো এভাবে পান্তা ইলিশ খাওয়ার মাধ্যমে, এটা আমার ফ্যামিলির সাথে হয়েছে। আর এরপর আমরা যে পিকনিকটা করব সেটার জন্য মাছ কাটাকুটি এবং ভাজাভুজি রান্নার প্রসেসিংটা চলছে। এখন হচ্ছে মাছ ভাজি করা হবে, ইলিশ মাছটা ভাজা হবে মেইনলি। আমরা পান্তার সাথে ইলিশ ভাজাটা করেছিলাম, সাথে শুকনো মরিচ ভেজে নিয়েছিলাম, আরও ছিল কয়েক রকমের ভর্তা, আর বেগুন ভাজির সাথে একটু পেঁয়াজ ভাজিটা নিয়েছিলাম, এটা আমাদের কাছে খুবই ভালো লাগে। আর এই তো পয়লা বৈশাখে একটা আতরও গিফট পেয়ে গেলাম একটা ভাবির কাছ থেকে। তো সো আমাদের সব খাবার দাবার কিন্তু রান্নাবান্না শেষ হয়ে গিয়েছে, তো আমরা এখন সার্ভ করে নিলাম সব কিছু। তো এখন আমরা সবাই মিলে একটু খাওয়া দাওয়া করবো একসাথে। তো এখানে দুইটা মাছ ভর্তা আছে, পেঁয়াজ কাটা রয়েছে, কাঁচামরিচ, সেই সাথে রয়েছে পান্তা, ইলিশ মাছ ভাজি আর বেগুন ভাজি। এখন সবাই অনেক মজা করে খাচ্ছি। দেখুন পান্তার সাথে কাঁচামরিচটা ডলে নিয়ে কি সুন্দর করে ভাবিরা সবাই খাচ্ছে, পাশাপাশি একটু ফটো সেশনও চলছে। আর এখন এই তো সবাই খাওয়া দাওয়া করছি। সো আলহামদুলিল্লাহ খাবারগুলো এতটা মজা ছিল এবং পান্তার সাথে ভর্তা এবং তার সাথে মাছ ভাজি এতটাই অসাধারণ লেগেছে। মানে
আর আমি সকালবেলা তো বাসা থেকে পান্তা খেয়েছি, তো দুপুরে আবার আমি এত বেশি পান্তা পছন্দও করি না, কিন্তু শখে খেয়েছি। তো এখন আমি আবার কি করলাম, একটু শুকনা ভাতটা নিলাম, সেজন্য আমি শুকনা ভাত দিয়ে সব কিছু খেয়েছি।
আর এই তো বিকালবেলা সব বাচ্চারা এবং আমরা বড়রা সবাই একটু ছাদে আসলাম, ছবি তুললাম। এরপর এখান থেকে একটু মেলাইতে গেলাম ঘুরতে, বাচ্চাদেরকে একটু মেলায় নিয়ে গেলাম। সে এটা কিন্তু কোনো বৈশাখী মেলা না, আমাদের এলাকাতে সোমবারে একটা মেলা হয়ে থাকে, এটা সেই মেলাটাই হচ্ছে যেটা বাচ্চারা অনেক এনজয়ও করলো। তো এখান থেকে বাসায় চলে গেলাম। বাসায় যাওয়ার পরে আমাদের একটা আপুর বাসায় আবার বৈশাখী সন্ধ্যায় দাওয়াত ছিল। তো এই দাওয়াত ব্লগটা নিয়ে আমি নেক্সট একটা ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।